ছোটবেলায় পুতুল খেলেছেন কখনো নিশ্চয়ই খেলেছেন পুতুলকে কত ভাবতাম আমরা। বেছে বেছে সহপাঠীদের মধ্যে কার পুতুল কত সুন্দর তার সাথে নিজের পুতুলের বিয়ে দিতাম অদ্ভুত ছিল সব কিন্তু আপন জিনিসটার প্রতি সবার আকর্ষণ অন্যরকম থাকে আজকের গল্পের ডাইতে আমরা তেমনই একটি গল্প শুনব আমরা আজকে শুনবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প কোণে দেখা গল্প পাঠে এবং বাবুর ভূমিকায় আমি আব্দুল ময়ীন হিমাংশুর চরিত্রে পোস্টার মনন ডিজাইনে শিবাজী হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা কোনে দেখা সকালবেলা বৈঠকখানার গাছপালার হাটে ঘুরছিলাম গত মাসে হাটে কতগুলো গোলাপের কলম কিনেছিলাম তার মধ্যে বেশিরভাগ পোকা লেগে নষ্ট হয়ে গেছে নার্সারির লোক আমার তাদের বললাম কি রকম কলম দিয়েছেন বসাতে দেরি না আব্দুল কাদের বলে বিক্রি করলে এখন সবাই বলছে আব্দুল কাদের নয় অত্যন্ত মামুলি টি রোজ কি ব্যাপার কি তোমাদের নার্সারির পুরনো লোকটা আজ আছে সেদিনে ছিল না তাই ঠকেছিলাম এই লোকটা খুব অপ্রদীপ হলো বললো বাবু এই হয়েছে কি জানেন বাগানের মালিকেরা আজকাল আছেন কলকাতায় বিশ্বাস করলেও চলে না আবার না সামলাতে পারি না বাবু ওদের ধরে পাঠাতে হয় আমি শুনেছিলাম টি রোজ তিন ডজন আমি তো তার কাছ থেকে টি রোজেরই দাম দেব এখানে এসে যদি আব্দুল কাদের বলে বিক্রি করে তো তারই লাভ বাড়তি পয়সা আমার নয় তার বুঝলেন বাবু বাজার খুব জেকেছে বর্ষার নওয়ালির মুখ নানা ধরনের গাছের আমদানি হয়েছে বড় বড় বিলিতি দোপাটি মতিয়া বেল অতুশীলতা রাস্তার ধারের শাড়িতে নানা ধরনের পাম। ছোট ছোট পাম থেকে ফ্যান ও বড় টবের ভালো এরিকা পামও আছে সূর্যমুখী যদিও এ সময় নয় কিন্তু সূর্যমুখী এসেছে অনেক তাছাড়া কলকাতার রাস্তায় অনভিজ্ঞ লোকদের কাছে অর্কিড বলে যা বিক্রি হয় সেই নারকেলের ছোবরা ও তার বাধা ফান ও রঙিন আগাছাconstraintTop বিক্রি হচ্ছে লোকের ভিড়ও বেশি হঠাৎ দেখি আমার অনেক দিন আগেকার পুরনো রুমমেন্ট হিমাংশু ৭ এর 3 নং কানাই সরকার লেনে মেছে তার সঙ্গে অনেক দিন এক ঘরে কাটিয়েছে সে আজ সাত আট বছর আগেকার কথা তারপর সে কলকাতা ছেড়ে চলে যায় আর তার কোনো খবর আজকাল এই যে হিমাংশু চিনতে পারো হিমাংশু চমকে পেছনে ফিরে চাইলে এবং কয়েক সেকেন্ড সবিস্ময়ে আমার দিকে চেয়ে থাকবার পরে সে আমাকে চিনল হাত বাড়িয়ে এগিয়ে এলো হাসি মুখে আরে বাবু যে তারপর ও আপনার সঙ্গে তো একযুগ পরে ও তারপর বলুন আছেন কেমন তোমার গাছপালার শখ দেখছি আছে হিমাংশু সেই মনে আছে দুজনে কতদিন এখানে হাটে আসতাম তার মনে নেই সেই আপনি দার্জিলিং এর লিলি কিনতেন আপনার তো খুব শখ ছিল লিলির এখনো আছে আরে আসুন আসুন কোথাও একটু বসি আচ্ছা সেই অনাদি বাবু কোথায় গেল খোঁজ রাখেন আর সেই যে মেটি স্টোভ জ্বালাতে গিয়ে গাহাত হাত পুড়িয়ে ফেললো মনে আছে তার বিয়ে হয়েছে দুজনে গিয়ে একটা চায়ের দোকানে বসলাম এ গল্প ও গল্প নানা পুরনো দিনের কথা তার কথাবার্তার ভাবে বুঝলাম সে কলকাতায় এসেছে অনেক দিন পরে জিজ্ঞাসা করলাম আজকাল কোথায় থাকো হিমাংশু বিএনআর এর একটি স্টেশনে বুকিং লাগছিলাম। ছিলাম টাটানগড় দিকে কিছুদিন থাকবার পর দেখলাম জায়গাটা মাটিতে ভারী চমৎকার ফুল জন্মায় তাছাড়া জমিও সস্তা সেখানেই এখন আছি ফুলের বাগান করেছি তুমি তো জানো বাগানের শখ আমার চিরকালের কিছু চাষবাসেরও জমি নিয়েছি তাতেই চলে যায় কিন্তু সেসব কথা থাক আজ একটা গল্প করি শুনি গল্পের মতো শোনাবে কিন্তু আসলে সত্যি ঘটনা আর আশ্চর্য এই দশ বছর আগে যখন তোমাদের সাথে মেছে থাকতাম তখন এই গল্পের শুরু এবং সমাপ্তি ঘটেছে গতকাল ব্যাপার কি তোমার কথা শুনে মনে হচ্ছে নিশ্চয়ই প্রেমের কাহিনী জড়ানো আছে এর সঙ্গে বলো বলো না সেসব নয় অন্য এক ব্যাপার কিন্তু আমার পক্ষে কোনো প্রণয় কাহিনী চেয়ে কম মধুর নয় শোনো বলি আচ্ছা তোমার মনে আছে মেসে থাকতে আমি একটা এরিকা পাম্প কিনেছিলাম আমার ঘরের সামনে টবে বসানো ছিল মনে আছে আচ্ছা তাহলে শোনো তারপর আধ ঘন্টা বসে হিমাংশু তার গল্পটা বলে গেল আমরা আরো দুবার চা খেলাম এক বাক্স সিগারেট বৌবাজারে মোরের গির্জায় ঘড়িটায় সাড়ে নটা যখন বাজলো তখন হিমাংশু গল্প শেষ করে বিদায় নিয়ে চলে গেল তার গল্পটা আমি আমার নিজের কথায় বলবো কেননা হিমাংশু সম্বন্ধে কিছু জানা থাকা দরকার গল্পটা ঠিক বুঝতে হলে সেটা আমাকে বলে গোড়াতেই দিতে হবে হিমাংশু যখন আমার সঙ্গে থাকতো তখন তার চালচলন দেখলে মনে হবার কথা যে সে বেশ অবস্থাপন্ন ঘরের ছেলে না সে যে আহার বিহারে বা বেশভূষায় খুব বেশি শৌখিন ছিল তা নয় তার শখ ছিল নানান ধরনের এবং এই শখের পেছনে সে পয়সা ব্যয় করত নিতান্ত বেআন্দাজি তার প্রধান শখ ছিল গাছপালা ও ফুলের আমার ফুলের শখটা হিমাংশুর কাছ থেকে পাওয়া এ কথা বলতে আমার কোনো লজ্জা নেই কারণ যত তুচ্ছ যত জিনিসই হোক না কেন যেখানে সত্যি কোনো আগ্রহ বা ভালোবাসার সন্ধান পাওয়া যায় তাকে শ্রদ্ধা না করে পারা যায় না হিমাংশুর গাছপালার উপর ভালোবাসা ছিল সত্যিকারের জিনিস সে ভালো খেত না ভালো কাপড় জামা কখনো দেখিনি তার গায়ে কিন্তু ও ধরনের সুখ স্বাচ্ছন্দ্য তার কাম্য ছিল না তার পয়সার সচ্ছলতা ছিল না কখনোই টিউশনই করে দিন চালাতো তাও আবার সবসময় জুড়ত না তখন বন্ধু বান্ধবের কাছে ধার করত। যখন ধারও মিলত না তখন চন্দননগরে এক মাসির বাড়ি দিন কয়েক মাসখানেক মাস দুই কাটিয়ে আসতো কিন্তু পয়সা হাতে হলে কাপড় জামা কিনুক বা না কিনুক খাওয়া দাওয়ায় ব্যয় করুক না করুক ভালো গাছপালা দেখলে কিনবেই মেসে আমাদের ঘরের সামনে ছোট একটা অপরিসর বারান্দাতে সে তার গাছপালার টবগুলো রাখতো গোলাপের ওপর তার তত ঝোঁক ছিল না সে ভালোবাসতো নানা জাতীয় পাম আর ভালোবাসতো দেশ বিদেশি লতা উইস্টারিয়া অতসী মাধবীলতা ভিলিয়া ইত্যাদি কত পয়সাই যে এদের পিছনে খরচ করেছে সকালে উঠে ওর কাজই ছিল গাছের পাট করতে বসা শুকনো ডালপালা ভেঙে দিচ্ছে গাছ ঘেটে দিচ্ছে এ টবের মাটি ও টবে ঢালছে পুরনো টপ ফেলে দিয়ে নতুন টবে গাছ বসাচ্ছে মাটি বদলাচ্ছে আবার মাঝে মাঝে মাটির সঙ্গে নানা রকমের পরীক্ষা করছে। এসব সম্বন্ধে ইংরেজি বাংলা নানা বৈকৃত্য একবার কি একটা উপায়ে ও একই লতায় নীলকলমি ও সাদা কলমি ফুটালো ভায়োলেটের ছিদ্র ছিদ্র দেওয়া অতসী অনেক কষ্টে তৈরি করেছিল বেগুনি রঙের ক্রাইসেন্থিমামের জন্য অনেক পরিশ্রম ও অর্থ ব্যয় করেছিল সুবিধে হয়নি তাছাড়া এ ধরনের মানুষ আমি খুব বেশি দেখিনি যে একটা খেয়াল বা শখের পেছনে সমস্ত মন প্রাণ ঢেলে দিতে পারে মানুষের মনের শক্তির সে একটি বড় পরিচয় হিমাংশু বলতো সেদিন একটা পাড়া একজনদের বাড়ি গিয়েছি বুঝলেন তাদের গোলার কাছে তিন বছরের পুরনো নারকেল গাছতে হয়ে গেছে সে যে কি সুন্দর দেখাচ্ছে একটা প্রকাণ্ড তাজা সতেজ সবুজ পাম্প সমুদ্রের ধারে নাকি নারকেলের বন আছে পামের সৌন্দর্য দেখতে হলে সেখানে যেতে হয় হিমাংশু প্রায় পাম আর অর্কিড দেখতে শিবপুর বোটানিক্যাল গার্ডেনে যেত আর এসে তার উচ্ছ্বসিত বর্ণনা করতো একবার সে একটা এরিকা পাম কিনে আনলো খুব ছোট নয় মাঝারি গাছটি মাটির তবে বসানো কিন্তু এমন সুন্দর এমন সতেজ গাছ বাজারে সাধারণত দেখা যায় না সে সন্ধান করে করে দমদমায় কোনো বাগানের মালিককে ঘুষ দিয়ে সেখান থেকে কেনে কলকাতার মেসে বারান্দায় গাছ বাঁচিয়ে রাখা যে কত শক্ত কাজ যাদের অভিজ্ঞতা আছে তারা সহজেই বুঝতে পারবে গভীর মরুভূমিতে গাছ বাঁচিয়ে রাখা এর চেয়ে সহজ একবার সে আর আমি দিন কুড়ি বাইশের জন্য কলকাতার বাইরে যাই চাকরকে আগাম পয়সা পর্যন্ত হিমাংশু দিয়ে গেল গাছে জল দেবার জন্য ফিরে এসে দেখা গেল ছ সাতটা ফ্যান পাম শুকিয়ে পাখা হয়ে গেছে সকালে বিকালে হিমাংশু বালতি বালতি জল টানত একতলা থেকে তেতলায় টবে দেবার জন্য গাছ বাড়ছে না কেন এ কারণ অনুসন্ধান করতে তার উদ্বেগের অন্ত ছিল না অন্য সব গাছের চেয়ে কিন্তু এই এরিকা পাম গাছটার উপর তার মায়া ছিল বেশি তার খাতা ছিল তাতে লেখা থাকতো কোন কোন মাসে কত তারিখে গাছটা নতুন ডাল ছাড়লো গাছটাও হয়ে পড়লো প্রকাণ্ড মাটির টপ বদলে তাকে পিপে কাটা কাঠের টবে বসাতে হলো মেসের বারান্ডা থেকে নামিয়ে একতলার উঠোনে বসাতে হলো এসবে লাগলো বছর ছয় সেবার বাড়িওয়ালার সঙ্গে বনিবনা না হতে আমাদের মেস ভেঙে গেল দুজনে আর একত্রে থাকবার সুবিধা হল না আমি চলে গেলাম ভবানীপুর আর হিমাংশু গিয়ে উঠল শ্যামবাজারে আর একটা মেসে একদিন আমায় এসে বিমর্ষ মুখে বলল কি করি বাবু ও আমার টবগুলো মেসে রাখবার জায়গা হচ্ছে না অন্য অন্য টবের না হয় কিনারা করতে পারি কিন্তু সেই এরিকা পামটা সেখানে রাখা একেবারে অসম্ভব একটা পরামর্শ দিতে পারেন অনেকগুলো মেস দেখলাম অত বড় গাছ রাখবার সুবিধা কোথাও হয় না টানাটানির খরচাও বড় বেশি আমি তাকে কোনো পরামর্শ দিতে পারিনি বা তারপর থেকে আমার সঙ্গে আজকের দিনটা ছাড়া আর দেখাও হয়নি বাকিটা হিমাংশুর মুখে আজ শুনেছি কোনো উপায় না দেখে হিমাংশু শেষে কোনো বন্ধুর পরামর্শে ধর্মতলার এক নীলামওয়ালার কাছে এরিকাপামের টপটা রেখে দেয় রোজ একবার করে গিয়ে দেখে আসতো খদ্দের পাওয়া গেল কিনা শুধু যে সন্ধানে যেত তা নয় ওটা তার একটা অজুহাত মাত্র আসলে কিন্তু নিজের কাছে সেটা স্বীকার করতে না দুদিন পরে যা পরের হয়ে যাবে তার জন্য মায়া কিসের তবু একদিন যখন গিয়ে দেখলো গাছটা সে নিধর সতে শ্রী যেন ম্লান হয়ে এসেছে নীলামলারা গাছে জল দেয়নি তেমন যত্ন করেনি সে লজ্জিত মুখে দোকানের একজন ফিরিঙ্গি ছোকরাকে বলল গাছটা তেমন তেজ নেই এই গরমে জল না পেলে দেখতে ভালো না দেখালে বিক্রি হবে কেন জল কোথায় আছে আমি নিজেই না হয় কারণ দু পয়সা আসে আমারই তো আসবে তারপর থেকে যেন পয়সার জন্যই করছে এই অশিলায় রোজ বিকেলে দোকানে গিয়ে গাছে জল দিত এক একদিন দেখতো দোকানের আগে জল দিয়েছে রোজ নিলামের ডাকের সময় সে সেখানে উপস্থিত থাকত। তার গাছটার দিকে কেউ চেয়েও দেখে না লোকে চেয়ার টেবিল সোফা আলমারি কিনছে ভাঙা পুরনো ক্লক ঘড়ি পর্যন্ত বিক্রি হয়ে গেল কিন্তু গাছের শখ খুব বেশি লোকের নেই গাছটা আর বিক্রি হয় না একদিন নীলামলার ডেকে বলল বাবু গাছটার তো সুবিধা হচ্ছে না তুমি নিয়ে যাবে ফেরত কিন্তু ফেরত নিয়ে গিয়ে তা রাখবার জায়গা নেই থাকলে এখানে সে বিক্রির জন্য দিয়ে বাজাবে কেন সে সময় তার অত্যন্ত খারাপ যাচ্ছে চাকুরির চেষ্টায় আকাশ পাতাল হাতরে কোথাও কিছু মিলছে না নিজের থাকবার জায়গা নেই তো পিপে কাটা কাঠের টবে বসানো অত বড় গাছ রাখে কোথায় মাসখানেক পরে হিমাংশুর অবস্থা এমন হলো যে তার কলকাতায় থাকাই চলে না কলকাতার বাইরে যাবার আগে গাছটার একটা কিনারা হয়ে গেল মনে শান্তি পেত কিন্তু আজও যা কালো তাই নীলামলাকে কমিশনের রেট আরো বাড়িয়ে দিতে হয়েছে গাছটা রাখবার জন্য নইলে সে দোকানে রাখতে চায় না কিন্তু হিমাংশুর দুর্ভাবনা এই যে ও কলকাতা ছেড়ে চলে গেলে গাছটার আর যত্ন হবে না নীলামলার দায় পড়েছে কোথাকার একটা এরিকা পাম গাছ বাসলকি মূল্য অত তদারক করবার তার গরজ নেই কিন্তু শেষে বাধ্য হয়ে কলকাতা ছাড়তে হলো হিমাংশুকে অনেকদিন পরে সে আবার এলো কলকাতায় নীলামলার দোকানে বিকেলে গেল গাছ দেখতে গাছটা নেই বিক্রি হয়ে গিয়েছে সাড়ে সাত টাকায় কমিশন বাদ দিয়ে হিমাংশুর বিশেষ কিছু রইল না কিন্তু টাকার জন্য ওর তত দুঃখ নেই দিন পরে সত্যি সত্যি গাছটা পরের হয়ে গেল তার প্রবল দেখে আসবে সাহেব প্রথমে ঠিকানা দিতে রাজি নয় নানা আপত্তি তুলল বহু কষ্টে তাকে বুঝিয়ে ঠিকানা জোগাড় করলো সার্কুলার রোডের এক সাহেবের বাড়িতে গাছটা বিক্রি হয়েছে হিমাংশু পরদিন সকালে সেখানে গেল সার্কুলার রোডের ধারেই বাড়ি ছোট গেটওয়ালা কম্পাউন্ড উঠোনের এক ধারে একটা বাতাবি লেবু গাছ গেটের কাছে একটা চারা পাকুর গাছ সাহেবের গাছপালার শখ আছে পাম অনেক রকম রেখেছে তার মধ্যে ওর পামটাই সকলের বড় হিমাংশু বলে সে হাজারটা পামের মধ্যে নিজেরটা চিনে নিতে পারে কম্পাউন্ডে ঢুকবার দরকার হলো না রাস্তার ফুটপাত থেকে বেশ দেখা যায় বারান্দায় উঠবার পঁচার ধারেই তার পিপে কাটা টপ শুদ্ধ পাম গাছটা বসানো গাছের চেহারা ভালো তবে তার কাছে থাকবার হিমাংশুর মনে পড়লো এই গাছটা কবে কোন ডাল গজালো তার খাতায় নোট করা থাকতো ও বলতে পারে প্রত্যেকটি ডালের জন্ম কাহিনী একদিন তাই ওর মনে ভারী কষ্ট হলো সেদিন দেখলো সাহেবের মালি নিচের দিকে ডালগুলো সব কেটে দিয়েছে মালিকে ডাকিয়ে বললো ডালগুলো ওরকম কেটেছ কেন মালিটা ভালো মানুষ বলল আমি কাটিনি বাবু সাহেব বলে দিল উপরের কচি ডাল জোর পাবে না বলল টবের গাছ না হলে ও গাছগুলো আপনা থেকেই ঝরে পড়ে যেত হিমাংশু বলল তোমার সাহেব কিছু জানে না যা ঝরে যাবার তা তো গিয়েছে অত বড় গুড়িটা বার হয়েছে তবে কি করে হ্যাঁ আর ভেঙো না বছর তিন চার কেটে গেল হিমাংশু গাছের কথা ভুলেছে সে গালোডিনা ঘাটশিলার নদীকে কোথাও জমি নিয়ে বসবাস করে ফেলেছে ইতিমধ্যে গাছপালার মধ্যে দিয়ে ভগবান তার উপজীবিকার উপায় করে দিয়েছে এখানে হিমাংশু ফুলের চাষ আরম্ভ করে দিলে সুবর্ণ রেখার তীরে মাটির দেয়াল তুলে খড়ের বাংলো বাঁধলো একদিকে দূরে অনুচ্চ পাহাড় নিকটে দূরে শালবন কাকর মাটির লাল রাস্তা অপূর্ব সূর্যোদয় ও সূর্যাস্ত ফুলের চাষে সে উন্নতি করে ফেললো খুব শিগগিরই ফুলের চেয়ে বেশি উন্নতি করেছে চীনা ঘাস ও ল্যাভেন্ডার ঘাসের চাষে এই জীবনে তার চিরদিনের কাম্য ছিল ও জায়গা ছেড়ে শহরে আসতে ইচ্ছেও হতো না বছর দুই কাটলো আরো ইতিমধ্যেই সে বিবাহ করেছে সহ স্ত্রী থাকে আজ তিন দিন হলো সে কলকাতায় এসেছে প্রায় পাঁচ ছ বছর পরে কাজকর্ম সেরে কেমন একটা ইচ্ছে হলো সেই সাহেবের বাড়িতে আমার সেই গাছটা আছে কিনা বাড়িটা চিনে নিতে কষ্ট হলো না কিন্তু অবাক হয়ে গেল বাড়ির সে স্ত্রী আর নেই বাড়িটাতে বোধহয় মানুষ বাস করেনি বছর দুই কি তার বেশি উঠোনে বন হয়ে গিয়েছে পৈঠাগুলো ভাঙা বাতাবি লেবু গাছে মাকড়সার জাল বারান্দার রেলিং গুলো খসে পড়েছে তার সেই এরিকা পাম্পটা আছে কিন্তু কি চেহারাই হয়েছে আরও বড় হয়েছে বটে কিন্তু সে তেজ নেই শ্রী নেই নিচের ডালগুলো শুকিয়ে পাখা হয়ে আছে ধুলো আর মাকড়সার জালে ভর্তি যায় যায় অবস্থা টবও বদলানো হয়নি আর হিমাংশু বলল ভাই সত্যি সত্যি তোমায় বলছি কাজটা যেন আমাকে চিনতে পারলো আমার মনে হলো ও যেন বলছে আমায় এখান থেকে নিয়ে যাও আমি তোমার কাছে গেলে হয়তো এখনো বাঁচব ছেড়ে যেও না এবার আমায় বাঁচাও রাত্রে হিমাংশুর ভালো ঘুম হল না আবার সালকুলার রোডে গেল সন্ধান নিয়ে জানলো সাহেব মারা গিয়েছে বুড়ি মেয়ে মাছে ইলিয়েট রোডে পয়সার অভাবে বাড়ি সারাতে পারে না তাই ভাড়াও হচ্ছে না এই বাজারে ভাঙা বাড়ি কেনার টাকা দিয়ে গাছটাও কিনে নিলেন এখনও সার্কুলার গালুড়িতে ফিরে যাবে। গাছটাকে নিয়ে যাচ্ছে করে। বিদায় নেবার সময় হিমাংশু বলল বৈঠাকখানা বাজারে এসেছিলাম কেন জানো আমার স্বাদ হয়েছে ওর বিয়ে দেব তাই একটা ছোট খাটো অল্প বয়সের দেখতে ভালো পাম খুঁজছিলাম পাগল নয় হে পাগল নয় ভালোবাসার জিনিস হতো তো বুঝতে